মাহমুদুর রহমান সাহেব সাংবাদিক না তো ভাই এটা বলে লাভ নাই কারণ ভাই আপনি আমার দেশের মাহমুদুর রহমান সাহেবের জার্নালিজমকে কে মনে করলেন না কিন্তু 10 বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা বা সাংবাদিকরা জাগ করছে taki জার্নালিজম ছিল যে शमीमा এ খান কিভাবে জনকণ্ঠের সম্পাদক হইছেন কামাল ভাই আতিকুল্লাহ খান মাসুদ কিভাবে সম্পাদক হয়েছে জনকণ্ঠ সম্পাদক সেই প্রশ্ন তো আপনি তুলেন নাই আনার হোসেন মঞ্জু কিভাবে সম্পাদক হলেন নিত্যফকের অনেক সাংবাদিকের একটা স্কুল আছে এক এক স্কুলিং এক এক রকম কামাল ভাই আপনি যদি এই আপনার লিটমাস পেপারে ঘসেন তাহলে আমেরিকার অর্ধেক টেলিভিশন বাদ পড়ে যাবে অর্ধেক নিউজপেপার বাদ পড়ে যাবে লন্ডনের অর্ধেক নিউজপেপার বাদ পড়ে যাবে আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই কিন্তু সত্যি কথা আপনি মাঝে মাঝে যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ আপনার কথায় শব্দ চয়নে অনেক সময় মনে হয় যে আপনি আওয়ামী বলতেছেন আওয়ামী লীগ আপনার দ্বারা বেনিফিটেড হতেছে এটাও মনে হয় এবং আপনি হাদিকে শুনেছেন আমার কোনো প্রশ্ন এই পর্যায়ে নাই আপনি যদি এটাকে একটু অ্যাড্রেস করেন সরি দেখেন আমি বলি আপনাকে জি আমি কিন্তু মানে যে কমপ্লেনগুলো আমার দেশে তুলেছেন আমি খুব খুশি হয়েছি খুশি হয়েছে এই কারণে এই প্রশ্নগুলোর আমি আসলে জবাব দিতেই চাই কিন্তু দেওয়ার সুযোগ পাই না মনে ওরকম আমি যদি হুট করে বলি বলে তোমার তোকে জিজ্ঞাসা করি না তুমি বলো কেন তোর দেখেছি ঝামেলা তো প্রশ্নগুলির উত্তর দেওয়া আসলে দরকার আমি একটা একটা করে বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘূর্ণাক্ষরে চিন্তাও করি না আমি চিন্তাও করি না এটা আমার চিন্তার বাইরে কারণ এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি কিন্তু এখন যেভাবে সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না পারতাম না আমার কিন্তু কেউ থ্রেট দেয় নাই আমি আবার বলি আপনাকে আমার হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমি বললেন যে দেয় না অনেকে বলে হাসিনা সরকার আমলে থ্রেট দেয় নাই তার মানে তুমি তোলে তো আওয়ামী লীগ আসিলা আমি একটু যোগ করি হাসিনা সরকারের ভয়াবহ ছিল কারণ আমি যেহেতু এই বিজনেসে আসি মানে সরি এই চাকরিতে আসি আঠাশ উনত্রিশ বছর ধরে আমি কিন্তু খেয়াল করি কামাল ভাই আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোনো ইয়া আপনাকে ডাকতে আা করে না বরং আপনাকে চায় আপনি সময় দিতে পারেন না যদিও আপনি সরকারের প্রতি অনেক বেশি ক্রিটিক্যাল কিন্তু যখনই আপনি আওয়ামী লীগের সরকারের প্রতি ক্রিটিক্যাল ছিলেন আমরা বিদেশে বসে আপনাকে পাইতে হইতো অন্য টেলিভিশন আপনাকে ডাকতে সাহস করতে না এই একটা স্পষ্টতা এই স্পষ্ট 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 বুঝতেam না জি আমি ওটা হয়তো ওটা আমি বুঝতাম না কিন্তু আমি যেটা বুঝতাম আমি বলে আমাকে দুই একবার ডিজেএফ এর থেকে কফি খাওয়ার দাওয়াত দিয়েছি রাইট আগের আমলে বাট আমি যাইনি আমি বলছি আমার সময় নাই তারা কিন্তু আমার সঙ্গে অভদ্র করে না ধমকায় নাই এবং তাই বলে ওদেরকে আমি সমর্থন করি নো কোনো বিবেচনাতেই করি না এবং আমি আবারও পারলাম বললাম যে আমি এই সরকারের চেয়ে ওটাকে ভালো বেটার এটা মনে করার কথা আমি চিন্তাও করি না কারণ ওই এত এত সমস্ত লোক ছিলেন সরকার খোদ সরকার প্রধান থেকে শুরু করে শেখ হাসিনা সম্পর্কে আমি যে সমস্ত কথাবার্তা বলেছি হাতি হয়তো ভুলে গেছে হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল আমার মতো ক্ষুদ্র মানুষের খেয়াল করার দরকার নাই কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিটা শেখ হাসিনা এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছেন ভাই এটা রিয়েলিটি এটা মানতে আমার কোনো দ্বিধা নাই আগের না এখন আমি টু পয়েন্ট একটা প্রশ্নের জবাব দিই যে প্রশ্নের জবাব আপনি কিছুটা দিয়েছেন সেটা হলো যে শাহবাগের ওই আন্দোলন নিয়ে ওইটা নিয়ে ওই সময়ে

কিন্তু দশ বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা বা সাংবাদিকরা যা করছে আপনাকে কয়েকদিন আগে জনকুন্ড দখল হয়ে গেল কয়েকদিন আগের কথা দখল হয়ে গেল আবার চলো আসলো ওরা আবার জনকণ্ড যখন দখল হলো আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি আমার পাশাপাশি আমি এটাও বলেছি

আচ্ছা এখানে একটা কথা আছে কথাটা হলে গেলাম বলি আপনাকে শাহাবুদ্দিন সাহেবের আইনটা করার আট পর্যন্ত তো সম্পাদ হতে কোনো বাধা ছিল না ওরা তারা আইন ভাবে পারতো পরবর্তীতে আইনটা অন্যরকম কঠিন হয়েছে সেই কঠিনে এখন কি হয় এখন সাংবাদিক হতে হলে ওনারা একটা বাইপাস করে একটা মানে সার্টিফিকেট ম্যানেজ করে কোনো একটা আন্ডারগ্রাউন্ড পত্রিকা থেকে এই পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন অতএব উনি সম্পাদক হতে পারবেন এটা ম্যানেজ করে নেতা সবাই এবং আমার ধারণা তারা এইভাবেই সম্পাদক হয়েছেন এটা হল তবে আমি যেটা বলছিলাম যে তখন ওই মূল পয়েন্টটা তাহলে আবার পরে আবার জবাব দেওয়ার সময় পাবো না পরে প্রশ্ন প্রশ্ন উঠবেও না এটা হলো যে আমার দেশের ওই হেডলাইন ওই নিউজ টাইম করেছি ভাই ওইটাতে যেটা ছিল দ্যাট ওয়াজ নট জার্নালিজম কথা পরিষ্কার ওই উনি যে প্রেডিট করেছেন উনি যেভাবে লিখেছেন ওইটা ছিল অ্যাক্টিভিজম ওই অ্যাক্টিভিজম মেবি রাইট নট রাইট অন্য হিসাব ওই আলোচনা আমি যাচ্ছি না কিন্তু ওটা জার্নালিজম না আমি সেটাই বলেছি

আমি যেভাবে শিখেছি আমি যেভাবে ভেবেছি আমার ভাবনার সঙ্গে যদি ভারতে তো টিকবেই অল্প কয়টা করতে পারে আমি এমন কি আমি ভারতের সবচেয়ে জনপ্রিয় আনন্দবাজার ওইটাকে আমি সাংবাদিকতা মনে করি না

এক নম্বরে হলো যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না আমি খালেদ ভাইয়ের কাছে বিহিত জানতে চাই মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে বা নীতিমালা নিশ্চয়ই আছে পিএডি আছে প্রেস ক্লাব আছে আর অন্যান্য যে সব মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে এইখানে এক্সাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম এইখানে কি কি নীতিমালা আছে যে যে নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছেন নাম্বার দুই মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক হওয়ার বহুদিন আগে থেকে বিلیسی বাংলার সাবেক বড় সাংবাদিক এবং বাংলাদেশের প্রতিতজショナル সাংবিধানিক আতাউস আমাদের মত মানুষ যিনি আমার দেশের দীর্ঘদিন উপদেষ্টা সম্পাদক ছিলেন তার পাশে বসে বসে কাজ শিখেছেন নাম্বার আমার আমাদের তিনি কোনোদিন दखল করেন নাই তাকে সবাই মিলে আমার দেশ দিয়েছে যে প্লিজ আপনি চালান পত্রিকা বন্ধ হয়ে গেছে নাম্বার 4 খালিদ এখানে খালিদ ভাই আপনাকে একটা বলা দরকার মাসুদ ভাই যেটা বলেছেন যে এই কথাটা মিলে গেছে আওয়ামী লীগের অ্যাপিলேட் ডিভিশনের বিচার প্রতিদের মত কিরকম সফিক रहमान বর্তমান যে অ্যাথলেট ডিভিশন আগে ছিল তাদের বিরুদ্ধে একদম স্পষ্ট একটা অভিযোগে কলাম লিখেছিলেন আমার দেশ ছেপে ছিল শফিক রেহমান এবং মাহমুদুর রহমানকে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে বলেছে ট্রুথ ইজ নো ডিফেন্স সেইটার পরে আমার দেশকে সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর এর মানে যে আওয়ামী তারা মাহমুদুর আর একটা ব্যাপার হলো হ্যাঁ ভাইয়ের যে মনে হইলো যে ওই সাংবাদিকতা হয় নাই তো আমার পরবর্তীতে কথা হলো এরপর যে দিনের পরে দিন তারা পতাকা রইতেছে সরকারি অফিস বন্ধ ঠিক মাসুদ কামাল ভাইয়ের টাইম লাইনে পুরো শাহবাগের মপ সন্ত্রাসের সময় কয়দিন তিনি সেইটা সমালোচনা করছেন মাত্র পঞ্চাশ জন লোক ছিল সামনে সেইটার পাঁচশো লোক পহিল পত্রিকা আপনি